কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান ইয়াদউ আন-নাস ইলা নারি জাহান্নাম। সরওয়ার দু আলম বলবেন, দুনিয়াতে আপনি যখন জান্নাতের পথে পথ চলতে চাইবেন, শয়তান আপনার সামনে অন্ধকার করে রাখবে, শয়তান আপনার পিছন অন্ধকার করে রাখবে, শয়তান আপনার ডান অন্ধকার করে রাখবে, শয়তান আপনার বাম অন্ধকার করে রাখবে, আপনার ডান থেকে, আপনার বাম থেকে, আপনার সামন থেকে, আপনার পিছন থেকে। ইয়াদউ আন-নাস ইলা নারি জাহান্নাম, শয়তান আপনাকে জাহান্নামের দিকে ডাকবে। শয়তান আপনার ডানে একটা পথ তৈরি করবে, শয়তান আপনার বামে একটা পথ তৈরি করবে, শয়তান আপনার সামনে একটা পথ তৈরি করবে, শয়তান আপনার পিছনে একটা পথ তৈরি করবে, সামনে পিছনে ডানে বামে সব জায়গা থেকে। ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, শয়তান মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবে। এবার সব শয়তান মানুষকে জাহান্নামের দিকে ডাকবে। এবার প্রশ্ন হলো, শয়তানের অন্ধকার আপনি মোবাইল জ্বালিয়ে দূর করতে পারবেন না, শয়তানের অন্ধকার কারেন্ট দিয়ে দূর করতে পারবেন না, শয়তানের অন্ধকার জেনারেটর দিয়ে দূর করতে পারবেন না, শয়তানের অন্ধকার সৌরবিদ্যুৎ দিয়ে দূর করতে পারবেন না। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে দিয়েছি কোরআন, ফিহি হুদাম ওয়া নূর। এই কোরআন হলো বাতি, এই কোরআন হলো আলো। এই কোরআনের বাতি জ্বালিয়ে যারা পথ চলবে, এই কোরআন দিয়ে যারা সমাজ সাজাবে, এই কোরআনের আলোয় যারা পথ চলবে, এই কোরআনের আলোয় যারা আলোকিত হবে, কোরআনই তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে কোরআন হলো বাতি। না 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 না, আল কোরআনের আলো ঘরে ঘরে বহুত জ্বালছেন, এবার আল কোরআনের আলো সংসদে জ্বালো। সংসদে না জ্বাললে বোতল খাওয়া বন্ধ করতে পারবেন না, সংসদে না জ্বাললে চুরি বন্ধ করতে পারবেন না, সংসদে না জ্বাললে টাকা পাচার বন্ধ করতে পারবেন না। এবার বলেন, বাংলাদেশের সংসদে আল কোরআনের আলো জ্বালতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এবার একজন স্লোগান দেন, আল কোরআনের আলো সংসদে জ্বালো। বলেন। শুনেন শুনেন শুনেন, সংসদে আল কোরআনের আইন জারি না করলে আপনার দেশের কি অবস্থা হবে? এমন এমন দরবেশ তৈরি হবে, বাংলাদেশের এক দরবেশ শেয়ার বাজার খেয়ে ফেলছে। উনি আমাদেরকে সহি হাদিস শিখাতো। কি শিখাতো? সহি হাদিস। এক দরবেশ শেয়ার বাজার খেয়ে ফেলেছে, আরেক দরবেশ ইসলামী ব্যাংক খেয়ে ফেলেছে। চুরি বন্ধ করতে চান, রাহাজানি বন্ধ করতে চান, খুন বন্ধ করতে চান, গুম বন্ধ করতে চান, সন্ত্রাস বন্ধ করতে চান, চাঁদাবাজি বন্ধ করতে চান, ধর্ষণ বন্ধ করতে চান, টাকা পাচার বন্ধ করতে চান, উন্নয়নের নামে রোডের বদলে বাঁশ দেওয়া বন্ধ করতে চান, আমি আল্লাহর জাতের কসম করে বলি, মাত্র তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করে দেখেন, সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল কোরআনের আলো সংসদে চালো,
এবার ভালো করে কথা বুঝেন। আল্লাহ নবী বলেছেন এমন একটা সময় আসবে, লাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমু, মানুষ কোরআন দিয়ে তাবিজ দিবে, মানুষ কোরআন দিয়ে ঝাড়ফুঁক করবে, ঘরে কোরআন শরীফ লাগবে যাতে জিন না ঢুকে, বউয়ের কাছে কোরআন শরীফ রাখবে যাতে বাচ্চা নর্মাল ডেলিভারি হয়, আপনি গাড়িতে সার্কুল লিগে লটকাই দিবে যাতে গাড়ি অ্যাক্সিডেন্ট না হয়, দোকানে সার্কুল লুকে লটকাই দিবে যাতে চলে যাওয়ার পর দোকানে চুরি না হয়, দোকানে বরকত হয়। হ্যাঁ, এই কাজগুলো জায়েজ আছে। কোরআন দিয়ে আপনি তাবিজ দিতে পারেন, বিনিময় নিতে পারেন। কোরআন দিয়ে আপনি ঝাড়ফুঁকও করতে পারেন, বিনিময় দিতে পারেন। কোরআন বরকত মনে করে ঘরে রাখার জন্য দিয়ে রাখতেও পারেন। কিন্তু আল্লাহ তো কোরআন শুধু তাবিজ দেওয়ার জন্য দেয় নাই, আল্লাহ তো কোরআন শুধু ঝাড়ফুঁক দেওয়ার জন্য দেয় নাই। কোরআন হলো সংবিধান, আমাদের ঘর থেকে নিয়ে সব সাজবে। ঘর বলেন, সংসদ বলেন, বিচার ব্যবস্থা বলেন, সব জায়গায় সাজবে হলো কোরআন দিয়ে। কিন্তু নবী বলেছেন ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, এমন একটা সময় আসবে কোথাও কোরআন থাকবে না। বলেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের সংসদে কোরআন আছে না? এটা বড় আসতে কইলেন। বিচার ব্যবস্থায় কোরআন আছে? এবার আমি আপনাদেরকে একটা হিস্টোরি বলে হিস্টোরি বলে শেষ করবো, ভালো করে বুঝেন। আমাদের একটা স্বাধীনতা আজকে গেল, একটা বিজয় দিবস যায় নাই? আমাদের স্বাধীনতা কিন্তু শুধু উনিশশো একাত্তরে না, উনিশশো একাত্তরের আগে আমাদের আরেকটা স্বাধীনতা আছে না নাই? দেখছেন, জানে না যুবকরা। উনিশশো সাতচল্লিশে আরেকটা স্বাধীনতা আছে না নাই? সাতচল্লিশের ইতিহাস আড়াল করে রাখা হয় কেন জানেন? যাতে আলেমদের অবদান মানুষের চোখে না পড়ে, এজন্য। আমাদের এক স্বাধীনতা সাতচল্লিশে, সাতচল্লিশের আগে, খুব মনোযোগ দিয়ে যুবকরা ইতিহাসটা শোনো, এটা বলে শেষ করব। আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন রাষ্ট্র তখন এক রাষ্ট্র ছিল। এই রাষ্ট্রের ক্ষমতায় ছিল ব্রিটিশ। কারা? ইংরেজরা। আচ্ছা, এবার একটা প্রশ্ন করে উত্তর দেন, ইংরেজরা যে এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা এদেশের মালিক ছিল না ডাকাত ছিল? আর আসতে বলেন, তারা এদেশের মালিক ছিল না ডাকাত ছিল? ডাকাত। এই ডাকাতরা দেড়শো বছরের মতো ক্ষমতায় ছিল। ডাকাতরা যখন এমন আওয়ামী লীগের আমলে যেমন হিন্দুরা ভিআইপি ছিল, মনে হয়েছিল দেশ তাদের, ডাকাতদের আমলে, ব্রিটিশের আমলে জমিদার হতো হিন্দুরা, ট্যাক্স আদায় করার দায়িত্ব পেত হিন্দুরা, বড় বড় পদ পেত হিন্দুরা। এরা মুসলমানদের বিরুদ্ধে মারাত্মক বৈষম্য করত, জুলুম করত। মুসলমানরা বলো আর হিন্দুদের সাথে থাকবো না, মুসলমানদের আলাদা আবাসভূমি হবে, হিন্দুদের আলাদা আবাসভূমি হবে। উনিশশো সাতচল্লিশ সালের শবে কদরে রমজান মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে, জুমার রাতে চোদ্দ আগস্ট মুসলমানদের আলাদা আবাসভূমি হয়েছে। মুসলমানদের আলাদা আবাসভূমি পাকিস্তান, হিন্দুদের আলাদা আবাসভূমি হিন্দুস্তান। শুনেন, পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে মুসলমানরা যখন অংশগ্রহণ করেছে, সব মুসলমানদের তখন স্লোগান ছিল, সত্তর পার্সেন্ট বেশি মুসলমানের স্লোগান ছিল আর হিন্দুদের সাথে থাকবো না, আমাদের রাষ্ট্র হবে আলাদা। তখন পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের স্লোগান ছিল পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা, বলেন পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা।
তাহলে বোঝা গেল পাকিস্তান কা মতলব কিয়া, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহর উপর সাতচল্লিশে দেশ স্বাধীন হলো। এবার আমি একটা ইতিহাস বলি। এই যে ব্রিটিশ আমাদের আমাদের দেশে দেড়শো বছর ছিল, তারা মালিক ছিল না ডাকাত ছিল? আর আসতে বলেন। আজকে যারা সাদা চামড়ার যারা অহংকার করে তাদেরকে সভ্য বলে, আমরা বলি তোমরা কিসের সভ্য? তোর বাপ দাদারা আমাদের দেশের টাকা চুরি করে ধনী হয়েছে, তোরা চোরের বাচ্চা চোর, ডাকাতের বাচ্চা ডাকাত। ইতিহাস জানতে হবে। এবার বুঝেন সাতচল্লিশে স্বাধীনতা হয়েছে কিসের উপর? এটা মাথায় রাখবেন, এটা কিন্তু শাহবাগীরা আমাদেরকে মনে করতে দেয় না। গত পনেরো বছর এটা বলতেন, আপনারা আয়না করে নিবে। শুনেন, সর্বশেষ জুলাই মাসে আমার দুইবার নিচে বাতের হোটেলে, বাতের হোটেল বুঝছেন তো? হ্যাঁ, বাতের হোটেলে আমার নিচে দুইবার। হ্যাঁ হ্যাঁ, ভালো করে বুঝেন। তাহলে সাতচল্লিশের স্বাধীনতার ভিত্তি কি ছিল? লা ইলাহা, বলেন না, সাতচল্লিশের স্বাধীনতার ভিত্তি কি ছিল? লা ইলাহা। সাতচল্লিশের স্বাধীনতার ভিত্তির পর পাকিস্তান দুই ভাগ হলো, এক ভাগ পূর্ব পাকিস্তান আর এক ভাগ পশ্চিম পাকিস্তান। এখন দেখা যেত পশ্চিম পাকিস্তানিরা নানা কারণে আমাদেরকে ঠকায়, আমাদের দেশের গার্মেন্টসে কাপড় হয়, এগুলো উৎপাদন হয়, তারা ওগুলা নিয়ে খারাপগুলো আমার আমাদেরকে দেয়। আমাদের এখানে ভালো কাগজ হয়, তারা ওই কাগজগুলো নিয়ে খারাপ কাগজ দেয়। আমাদের এখানে ধান হয়, তারা ভালো ধান নিয়ে খারাপ ধান দেয়। তো তারা আমাদের উপর এই ধরনের অত্যাচার করার কারণে তিনটা মৌলিক স্লোগানকে সামনে রেখে আজকে শাহবাগী নাস্তিকদেরকে আমি চ্যালেঞ্জ করছি, যারা আজকে একাত্তরের মুক্তিযুদ্ধকে ইসলামের বিপরীত দাঁড় করাই দেয়, আমরা চ্যালেঞ্জ করি একাত্তরের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল না। এ বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল? একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা ছিল তিনটা। বলেন কয়টা? আপনি মুজিবনগর সরকারের ছয় দফা দেখেন, আপনি সত্তরের নির্বাচনের গণ অভ্যুত্থান দেখেন, উনসত্তর সত্তরের নির্বাচনের ইশতেহার দেখেন, উনসত্তরের গণ অভ্যুত্থান দেখেন। আমাদের মুক্তিযুদ্ধের তিনটা চেতনা ছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। বলেন সাম্য, এই যুবকরা বলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। তাহলে বলেন আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল কয়টা? যাদের মাথায় টুপি নাই এমন একজন দাঁড়াইয়া বলেন তো তিনটা কি কি? যাদের মাথায় টুপি নাই এমন একজন দাঁড়ান, যুবক দেখেন, বাচ্চাদের, আরে মুরব্বী কেউ না, মুরব্বী কেউ না, একজন একজন তরুণ দাঁড়াও, বলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। বলেন আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল কয়টা? এক নাম্বার, ওই এক ভাই হাত তুলছেন, দাঁড়ান দাঁড়ান, মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। তাহলে আমাদের মুক্তিযুদ্ধের এই তিন চেতনার ভিতর কোরআনকে মুছে দেওয়ার কিছু আছে? ভারতের দালালি করার কিছু আছে? হিন্দুদের সংস্কৃতি প্রমোট করার কিছু আছে? ধর্মনিরপেক্ষতা আছে? বলেন না, ধর্মনিরপেক্ষতা আছে? সমাজতন্ত্র আছে? না। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল তিনটা: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। কিন্তু দেখা গিয়েছে মুক্তিযুদ্ধ হয়েছে একাত্তরে, বাহাত্তরে ডক্টর কামাল সাহেব আমাদের বাংলাদেশে উনি সংবিধান লেখেন নাই, গিয়ে লেখছেন দাদার দেশে।
দাদার দেশে যে সংবিধান লেখা হয়েছে ওই সংবিধানে কোরআন এবং দেশের বিরুদ্ধে যা কিছু আছে আমরা সেটা মানি না। বলেন, কোরআনের বিরুদ্ধে যা আছে আমরা মানি, আল্লাহর বিরুদ্ধে যত আইন আছে আমরা মানি। আমরা বিশ্বাস করি এই জমিনের মালিককে, এই আসমানের মালিককে, সার্বভৌমত্বের মালিককে। যদি সার্বভৌমত্বের মালিক আল্লাহ হন, আমাদের ঈমান বলে এই জমিনে আইন চলবে, আল্লাহর কারো বাপের আইন চলবে না। আইন চলবে কার? এ চিল্লাইয়া বলেন, আইন চলবে কার? কারো বাপের আইন আমরা মানি, কারো বাপের আইন মানি, আইন চলবে। এখন দেখেন, ব্রিটিশ বিদায় নিছে সাতচল্লিশে, আওয়ামী লীগ বাগছে। আওয়ামী লীগ বাগার পর আওয়ামী লীগ যা রেখে গিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার সেটা সংস্কার করার কথা বলছে। এবার আপনাদের দাদারা ব্রিটিশদেরকে ভাগাইছে, এই ব্রিটিশদের আইন কি এখন আপনারা মানবেন? বুঝিয়া কোন, কারণ পরের ওয়াজটা খুব তিতা হবে। ব্রিটিশের আইন আমরা মানি। এবার আসেন আল্লাহর কোরআন, আবার বলি এ মনোযোগ যুবকরা, একটা দেশের বিচার ব্যবস্থা কেমনে চলবে, বিচারালয় কেমনে চলবে, কোরআনে আছে না নাই? ইসলাম দণ্ডবিধি দিয়েছে তিন প্রকার। কয় প্রকার? মুখ খুলে বলেন, কয় প্রকার? আচ্ছা, আমাদের দেশে বায়ান্ন বছরে অনেকবার ক্ষমতার পরিবর্তন হলো, নেতার পরিবর্তন হলো, চেয়ারের পরিবর্তন হলো, আন্দোলন হলো, সংগ্রাম হলো, রক্ত দেওয়া হলো, জীবন দেওয়া হলো, শহীদ হওয়া হলো, ভাগ্য পরিবর্তন হয়েছে, ন্যায় বিচার মানুষ পেয়েছে, চুরি বন্ধ হয়েছে, ঘুষ বন্ধ হয়েছে, ডাকাতি বন্ধ হয়েছে, টাকা পাচার বন্ধ হয়েছে, বিদেশে বেগমপাড়া তৈরি করা বন্ধ হয়েছে। এবার দেখেন কোরআনের আইন আপনি বাস্তবায়ন করেন, আপনি দাঁত ফাটাইছেন আপনারটাও শেষ, একজনের চোখ ফুটা করছেন চোখও শেষ, একজনকে মারছেন আপনিও শেষ, হাত ভাঙলে হাত ভাঙ্গা হবে, পা ভাঙলে পা ভাঙ্গা হবে, চোখ ফুটা করলে চোখ ফুটা হবে, দাঁত ফাললে দাঁত ফেলা হবে, কাউকে অঙ্গহানি করলে আপনার অঙ্গ কেটে ফেলা হবে, আপনি হত্যা করেছেন কোনো আপিল মোশন নাই, হয় দিয়ত দিবেন নাহলে আপনাকে ফাঁসিতে লটকানো হবে। এই বিচার ব্যবস্থা যদি চালু করা হয় খুন বন্ধ হবে কি হবে না? তাহলে ইসলাম দণ্ডবিধি দিয়েছে তিন প্রকার। বলেন, ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? বলেন, ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? আমার সাথে বলেন হুদুদ, বলেন হুদুদ, কিসাস, বলেন হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? হুদুদ, কিসাস, তাজিরাত। হুদুদ, জুড়ে বলেন না, হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন তো কে বলতে পারবেন? একজন দাঁড়ান তো, যাদের মাথার টুপি নাই, যাদের মাথার টুপি নাই এমন ওই যে দাঁড়াইছে, বলেন, বলেন, আবার বলেন, হ্যাঁ বলেন, মনে থাকবে তো? ইসলামের দণ্ডবিধি কয় প্রকার? চুরি করছেন ইসলাম বলে অনেকে ভয় পায়, আমরা বলি যারা চুর এরা ভয় পায়। এই হাত কাটার ভয় পায়। যেখানে ইসলাম চুরি করলে এটা বলেন যে ঘুষি মারি দাঁত ফেলাই দেন, দাঁত লাগাই দিব আবার। ইসলাম বলে নাই পিঠে চাবুক মারেন, কয়েকদিন পর সুস্থ হয়ে যাবে। ইসলাম বলেছে চুরি করলে কবজি পর্যন্ত হাত কেটে ফেলে দাও। দেখেন আপনি রাষ্ট্রের টাকা চুরি করবেন, বিদেশে বেগমপাড়া তৈরি করবেন, পদ্মা সেতুর কথা বলে রাষ্ট্রের কোটি কোটি টাকা চুরি করবেন, মেট্রো রেলের কথা বলে হাজার কোটি টাকা চুরি করবেন। বাংলাদেশে গত পনেরো বছরে রাষ্ট্রের যেই পরিমাণ টাকা চুরি হয়েছে, সাংবাদিকরা বলছে এই পরিমাণ টাকা দিয়ে চৌষট্টিটা পদ্মা সেতু বানানো যাবে। ইসলাম বলে চুরি করেছেন আর কোনো কিছু চলবে না, হাত এই পর্যন্ত কেটে ফেলে দাও। এখন আপনি যত বড় কুট পরেন, যত বড় টাই পরেন, মানুষ দেখুন পরে যখনই দেখবে কবজি পর্যন্ত হাত নাই, বুঝে ফেলবে এটা। দেখতেছেন ইসলাম কি শাস্তি দিছে? কয় নাই মাথা ফাটাও, কারণ ব্যান্ডেজ দিয়ে ভালো হয়ে যাবে। কয় নাই গুসাও, ভালো হয়ে যাবে। কয় নাই দাঁত ফেলাও, লাগাই দিবে। কয় নাই বন্দি করে রাখো, মানুষ ভুলে যাবে। এমন এক শাস্তি দিয়েছে যে কবজি পর্যন্ত কেটে হাত ফেলে দাও, মৃত্যুর আগ পর্যন্ত চুরের শিলা লাগাইতে পারবে না। এই আওয়ামী লীগের আমলে যারা চুরি করেছে এদের কয়েকজনের হাত কেটে রেখে দেন, দেখবেন বাংলাদেশে আর চুরি থাকবে না। এ হাত আমরা কাটবো না, সরকার কাটতে হবে, আমরা তো কাটতে পারবো না, আইন তো নিজের হাতে তুলে নিতে পারবো না। তাহলে বলেন ইসলাম দণ্ডবিধি দিয়েছে কয় প্রকার? ইসলামের দণ্ডবিধি চালু করলে চুরি থাকবো? হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন হুদুদ, কিসাস, বলেন না হুদুদ, কিসাস, আর জুড়ে বলেন না হুদুদ, কিসাস। আর ব্রিটিশ দিয়েছে দুইটা, ফৌজদারি, দেওয়ানি। ব্রিটিশ দিয়েছে কয়টা? এবার আপনি বায়ান্ন বছর আপনার দেশের বিচার ব্যবস্থা পরিচালনা হচ্ছে, আপনি খবর নেন, হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, জজ কোর্টে যান, নিম্ন আদালতে যান, দেখবেন কোরআনের হুদুদ নাই, কোরআনের তাজিরাত নাই, কোরআনের কেসাস নাই, বরং আপনার আদালত পরিচালিত হচ্ছে, আপনার দণ্ডবিধি পরিচালিত হচ্ছে কি দিয়ে? দণ্ডবিধি পরিচালিত হচ্ছে ব্রিটিশের দেওয়ানি দিয়ে, ব্রিটিশের ফৌজদারি দ্বারা দিয়ে। ও বাংলাদেশের মুসলমান, ও জিরাবর মুসলমান, আমি আপনাদেরকে বলে দিতে চাই, বায়ান্ন বছর আমরা ব্রিটিশের দণ্ডবিধি দিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থা দেখেছি, ইনসাফ প্রতিষ্ঠা হয় নাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় নাই, মানুষ ন্যায় বিচার পায় নাই, মানুষ সুশাসন পায় নাই, মানুষ ইনসাফ পায় নাই। আমরা বলি মাত্র তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, সব জুলুম অন্যায় আল্লাহর কসম করে বলি বন্ধ হয়ে যাবে। এবার বিচার ব্যবস্থা কোরআনের বাতি জ্বালানোর দরকার আছে না নাই? কারা কারা বাতি জ্বালানোর পক্ষে দেখে হাত তোলেন তো। আমাদের দেশের বিচার ব্যবস্থা আমরা কোরআনের বাতি জ্বালাতে চাই কি চাই না? এখন কোরআনের বাতি জ্বালাতে হলে কি করতে হবে? কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে। বলেন কোরআনকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই? এবার আসেন অর্থনীতি। অর্থনীতি একটু বলি, বিচার ব্যবস্থা বললাম, একটা মাসালা বলে এটা বলে শেষ করবো। আপনারা বলেন সুদ খাওয়া হালাল না হারাম?
বড় আসতে বললেন। এখন তো মানুষ সুদ খায়, নাম বদলাইছে, ইন্টারেস্ট, নাম কি দিছে? বলেন সুদ খাওয়া হালাল না হারাম? এবার বলেন যে দেশের অর্থনীতির ভিত্তি হবে সুদের উপর, মনোযোগ, যে দেশের অর্থনীতির ভিত্তি হবে সুদের উপর, ওই দেশের উপর আল্লাহর রহমত পড়বে না গজব পড়বে? জোরে বলেন। যে দেশের অর্থনীতির ভিত্তি হবে সুদের উপর, ওই দেশের উপর আল্লাহর রহমত পড়বে না গজব পড়বে? এবার আওয়ামী লীগের আমলে আপনারা আমাদের মুসলমানদের জিকির কি? আমরা ফজর নামাজের পর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সূরা হাশরের শেষ আয়াত, এগুলো তো আমাদের জিকির। আর গত পনেরো বছর আওয়ামী লীগের জিকির ছিল উন্নয়ন, উন্নয়ন ছিল না জিকির? সাংবাদিকরা জিজ্ঞেস করেছে আপনারা দিনের ভোট রাতে করলেন কেন? আমরা পদ্মা সেতু করেছি, উন্নয়ন করেছি, মানে তাদের জিকির হয়ে গিয়েছিল উন্নয়ন। আপনি শুধু তো উন্নয়ন উন্নয়ন উন্নয়নের জিকির শুনেছেন, কিন্তু অভ্যন্তরে কি ঘটনা ঘটেছে জানেন? বাংলাদেশের রাষ্ট্রে তারা এই পরিমাণ ঋণ করে রেখে গিয়েছে, ওই ঋণগুলো যদি বাংলাদেশের সব নাগরিকের মাথায় ভাগ করে দেওয়া হয়, প্রত্যেক নাগরিকের মাথায় রাষ্ট্রীয় ঋণ আছে দেড় লাখ টাকা। বুঝতেছেন নি? প্রত্যেক নাগরিকের মাথায় রাষ্ট্রীয় ঋণ আছে কত? অর্থাৎ এই পরিমাণ ঋণ আছে আমাদের। প্রত্যেক বছর জুনে যখন বাজেট দিত, বাজেটে ঘাটতি দেখাতো, আর বাজেটে যখন ঘাটতি দেখাতো তখন এই টাকা পূর্ণ করার জন্য চীন থেকে ঋণ আনতো, আমেরিকা থেকে ঋণ আনতো, রাশিয়া থেকে ঋণ আনতো। আমি তালিকাটা দেখলাম, দেখলাম ওই তালিকায় সৌদি আরবের নাম আছে। আচ্ছা বলেন, এই যে প্রত্যেকের মাথায় তারা দেড় লাখ টাকা ঋণ রেখে গিয়েছে, এই যে চড়া মূল্যে ঋণটা এনেছে, সুদ সহ না সুদ ছাড়া? জানেন না এটা? সুদ সহ না সুদ ছাড়া? এবার বলেন, যে দেশের অর্থনীতির ভিত্তি দাঁড়িয়ে আছে সুদের উপর, এদেশে আল্লাহর রহমত পড়বে না গজব পড়বে? এবার সুদমুক্ত ব্যাংকিং, সুদমুক্ত অর্থনীতি আমাদের দেশে চালু হোক, আপনারা চান কি চান না? আপনি আমার বলতে পারেন যে আমরা সব, আপনার ওয়াজ তো ঠিক আছে, কিন্তু এখন তো পুরো পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা, এখন তো অর্থনীতি নিয়ন্ত্রণ করে পুঁজিবাদ, এখন তো অর্থনীতি নিয়ন্ত্রণ করে বিশ্ব ব্যাংক, এখন তো সুদ ছাড়া একটা রাষ্ট্র টিকতে পারে না, সুদ ছাড়া একটা রাষ্ট্র দাঁড়াতে পারে না, সুদ ছাড়া একটা রাষ্ট্র যদি আমেরিকা স্ট্রাইক দেয়, বিশ্ব ব্যাংক স্ট্রাইক দেয়, একটা রাষ্ট্র দাঁড়াতে পারে না। আমরা বলি এই সমস্ত ওয়াজ আর এখন চলবে না। সুদ মুক্ত একটা রাষ্ট্রের অর্থনীতি যে দাঁড়িয়ে যেতে পারে, আমেরিকার নাকপাশ চিহ্ন করে, পুঁজিবাদী অর্থনীতির নাকপাশ চিহ্ন করে, বিশ্ব ব্যাংকের তাবেদারি না করে, বিশ্ব ব্যাংকের পা না চেটে, ইহুদি খ্রিস্টান আমেরিকার পা না চেটে একটা রাষ্ট্রের যে অর্থনীতি দাঁড়িয়ে যেতে পারে, তার সবচেয়ে বড় প্রমাণ হলো আল্লাহর সিংহরা যেই ভূমিতে বসবাস করে, আফগানিস্তান। আফগানিস্তানের কথা মনে আছে তো? আমি এবার গিয়েছিলাম বুখারায়, উজবেকিস্তান। আমি যখন কসরে আরেফা প্রবেশ করছি, ইমাম বাহাউদ্দিন বুখারা শহর, যেখানে ইমাম বুখারী জন্মগ্রহণ করেছেন, কসরে আরেফায় আমি যখন প্রবেশ